আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিসকে অপর তিনটা জিনিসের মধ্যে লুকায় রাখছেন, বুঝেন ভালো করে। এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের রেজা, সন্তুষ্টি, এটা আল্লাহ তাআলা লুকায় রাখছেন, গোপন রাখছেন সমস্ত নেক কাজের মধ্যে। কথা না বলি আমরা পাশে, সমস্ত নেক কাজের মধ্যে আল্লাহ তাআলা তার সন্তুষ্টি গোপন রেখেছেন, লুকিয়ে রেখেছেন। এই কারণে যাতে কোনো বান্দা ছোট্ট থেকে ছোট্ট আমলকেও অবহেলা না করে। কোন কাজে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন, এটা বড় না ছোট না মাঝারি জানা নাই। সুতরাং সমস্ত নেক কাজ ছোট বড় মাঝারি সব করো, এর মধ্যে আল্লাহ তাআলার কাছে কোনো একটা ভালো লেগে যেতে পারে। কথা বুঝে আসছে? দুই নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন ওনার অসন্তুষ্টি, গজব, ওনার নারাজি লুকায় রাখছেন মাসিয়াতের মধ্যে, গুনার মধ্যে, ছোট হোক বড় হোক মাঝারি হোক। এটা এজন্য আল্লাহ তাআলা লুকায় রাখছেন বান্দা যেন সমস্ত গুনাহ ছেড়ে দেয়। কোন গুনাহ করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যাবেন জানা নাই। অনেক সময় আমরা ছোট্ট গুনাহকে অবহেলা করি, হইতে পারে এটার উপর আল্লাহ নারাজ হয়ে যাবেন, এজন্য কোনো গুনাহ করতে নাই। সবগুলোর উপর অনেক লম্বা আলোচনা আছে। তিন নম্বর হলো আল্লাহ তাআলা ওনার নেক বান্দাকে গোপন রাখছেন। কে আল্লাহ তাআলা ওনার ওলি, ওনার বন্ধু ওলিকে, এটা আল্লাহ গোপন রাখছেন বান্দাদের মধ্যে, জানা নাই, প্রকাশ করেন নাই আল্লাহ তাআলা, যেন কোন মুসলমান বান্দাকে, কোন ইমানদার বান্দাকে কেউ ছোট মনে না করে। আমি একজনকে হয়তো ছোট মনে করতেছি, কিন্তু আল্লাহ তাআলার কাছে তার অনেক মাকাম, অনেক মর্যাদা, ঠিক কি না? এই তিনটা কথা মনে থাকবে? মনে থাকবে? তিনটা কথা মনে রাখবেন। একটা উদাহরণ দিয়ে শেষ করি। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? অনেকেই শুনছেন হয়তো। তিনি বহুত বড় দার্শনিক ছিলেন, অনেক বড় লেখক ছিলেন। ওনার এত যোগ্যতা আল্লাহ তাআলা ওনাকে উম্মতের মাঝে দান করছেন। ওনার যোগ্যতা সম্পর্কে যদি সাদি সাহেব বর্ণনা দিতে শুরু করেন, আমার মনে হয় এক মাসেও দিয়ে শেষ করতে পারবেন না। আর তিনি বহুত বড় আল্লাহর ওলিও ছিলেন।
সারা দুনিয়ার সমস্ত অলিরা ওনার বেলায়েতের কিতাব থেকে কিতাব পড়াশোনা করে বেলায়েত শিখে, বেলায়েতের তরিকা শিখে, বেলায়েতের নিয়ম শিখে ইমাম গাজালির কিতাব থেকে। তো ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি সব সময় লিখতেন, দিনে রাতে 24 ঘন্টা যখনই সুযোগ পাইতেন লিখতেন। এখন তো আমরা কলম দিয়ে লিখি, বল পেন, ফাউন্টেন পেন, এই সমস্ত কলম। আগে তো এগুলি ছিল না, বাঁশের কলম ছিল। কিসের কলম? তো এরকম বাঁশের কলম আপনার দেখছেন অনেকে মুরব্বীরা হয়তো এরকম কালি থাকতো, কালির মধ্যে এরকম চুবায় চুবায় ভিজায় ভিজায় এরপরে লিখতে হইতো। তো ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, কত বড় মানুষ ইমাম গাজালি, আল্লাহু আকবার। ওনার নেক কাজের কোনো শেষ নাই, হাজারো লাখো কোটি। তিনি লিখতেছেন। তো ওনার লেখার সময় একটা মাছি আসতো, মাছি এসে এই যে চায়ের মধ্যে যেমন চায়ের কাপে যেরকম চা রাখা, এরকম কালি রাখা, তো এটা কালি খাইতো। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি যখন মাছিটা এসে এখানে কালি খাওয়ার জন্য বসতো, তখন তিনি ওনার লেখা বন্ধ করে রাখতেন। যার প্রতিদিন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, জন্মের পরেই তো আর মানুষ লেখে না, উনি যা লেখছেন জীবনে, এটা পরবর্তী সময় হিসাব করে দেখা গেছে যে উনি যেদিন জন্ম নিছেন এদিন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিদিন গড়ে 40 পৃষ্ঠা লেখা হয়েছে। আমরা 40 পৃষ্ঠা পড়তেই পারি না। তো এত লেখছেন উনি, এত মূল্যবান ওনার সময়। এই মাসি যখন আসে কালি খাওয়ার জন্য, উনি লেখা বন্ধ রেখে উনি বসে থাকতেন। আশপাশে কথা হইতেছে, নিয়ন্ত্রণ হওয়া দরকার। আপনারা কথা বলেন না, আপনারা বলেন না, আমি বলতেছি, খামোশ হয়ে যান। যতক্ষণ এই মাছি কালি খাইতো উনি লেখা বন্ধ করে বসে থাকতেন। হযরত ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, গাজালি, তুমি যে আমার দরবারে আসছো, নেক কাজের কি পুঁজি নিয়ে আসছো, আমার কাছে পেশ করো। তো ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে যা সম্বল ছিল এটি পেশ করছেন, যে বারে এলাহি, আমি এই করছি, সেই করছি, সেই করছি আপনার সন্তুষ্টির জন্য।
তো ওনার প্রত্যেকটা কাজের মধ্যেই আল্লাহ তাআলা ভুল ধরছেন। ভুল ধরে বললেন যে তোমার এটা আমি কবুল করি নাই, তোমার এই কাজ আমি কবুল করি নাই, তোমার ওই কাজ আমি কবুল করি নাই। সব আল্লাহ তাআলা না করে দিচ্ছেন যে তোমার এগুলো কবুল করি নাই। এখন সমস্ত নেক কাজ যখন কবুল হয় নাই, তাহলে তো এখন নাজাত পাওয়ার জন্য আর কোনো পুঁজি নাই, ঠিক কিনা? পুঁজি শূন্য। উনি খুব দুশ্চিন্তায় পড়ে গেছেন, তাহলে এখন আমার জন্য কি ফায়সালা হবে? আমার জন্য কি নাজাতের ফায়সালা হবে নাকি নাজাতের ফায়সালা হবে না? তিনি চুপচাপ বসে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে গাজালি শোনো, একটা নেক কাজ, যেই নেক কাজ তুমি এখন এই মুহূর্তে আমার সামনে পেশ করতে পারো নাই, এই নেক কাজটার কথা তুমি ভুলে গেছো। কারণ এটা এতই ছোট, এতই সামান্য, এতই সামান্য, এটা তোমার জীবনে এক দুইবার ঘটছে, এটা তুমি মনে রাখো নাই, ভুলে গেছো। কিন্তু তোমার এই নেক কাজটাকে আমি কবুল করছি এবং তোমার এই নেক কাজের উসিলা আমি তোমাকে ক্ষমা করে দিলাম, জান্নাতের ফয়সালা করে দিলাম এবং বাকি সমস্ত নেক কাজও কবুল করে নিলাম। বারেলাহি বললেন যে গাজালি শোনো, এই যে তুমি যখন লেখতা, লেখার সময় একটা মাছি আসতো কালি খাওয়ার জন্য, আর যতক্ষণ এই মাছিটা কালি খাইতো, কালি পান করতো, ততক্ষণ তুমি লেখা বন্ধ করে আমি আল্লাহর এই সামান্য মখলুককে, এই সামান্য সৃষ্টকে তুমি এই পানি খাওয়ার বা খাবার খাওয়ার সুযোগ করে দিছ। এই কাজটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। আমি তোমার এই কাজটাকে কবুল করে তোমার নাজাতের জন্য রেখে দিছিলাম। আজকে এই কাজের উসিলায় আমি তোমাকে নাজাত দিয়ে দিলাম। তাহলে যে একটা ব্যাখ্যা দিলাম, একটা ঘটনা বললাম যে সমস্ত নেক কাজের মধ্যে আল্লাহ তাআলা তার রেজাকে লুকায় রাখছেন, জানা নেই কোনটা আল্লাহ খুশি হয়ে যাবেন। এরকম আরো উদাহরণ দিলে বুঝবেন, সারা রাত দেওয়া যাবে। একটা উদাহরণ দিলাম, বুঝে আসছে? তাহলে এখন আমাদেরকে কি সিদ্ধান্ত নিতে হবে? ছোট বড় যত ধরনের নেক কাজ আছে, আমার হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা, কানের দ্বারা, চিন্তার দ্বারা, কথার দ্বারা, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমার সামনে দেয়া কোনো নেক কাজ যদি দেখি যেটা করার সুযোগ আছে, তাহলে এই কাজটা আমি আল্লাহর রাজি খুশি করার জন্য করে নিব। রাজি আছি? আল্লাহুম্মা আমিন। আর জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই যে মাহফিলে আসছেন, এটা একটা নেক কাজ। ওলামায়ে কেরামের চেহারা দেখতেছেন, এটা একটা নেক কাজ। ওলামায়ে কেরামের নসিহত শুনতেছেন, এটা একটা নেক কাজ। এই মাদ্রাসার পরিবেশে বসছেন, এটা একটা নেক কাজ। মাদ্রাসার দান খয়রাত করতেছেন, এটা একটা নেক কাজ। এই মাদ্রাসার মাহফিলে মেহমান যারা আসছে এদেরকে খাওয়াইতেছেন, এটা নেক কাজ। এইভাবে এই মাদ্রাসাকে কেন্দ্র করে কত হাজারো লাখ নেক।
আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত নেক কাজ করার তৌফিক দান করুন।